একজন মুনাফেক আছে জুনাইদ আল হাবিব, এই মৌলবী কাট্টা মুনাফেক বদেকারী, এর জানাজা পড়া হারাম হারাম হারাম। আমি কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করতেছি ইনশাআল্লাহ। ইসলাম রাষ্ট্রভাবে কায়েম করতে হবে, রাজি আছেন ইনশাআল্লাহ? যদি কেউ বলেন হুজুর রাজনীতি কথা কেন বলেন, যদি আপনি রাজনীতি না মানেন তাহলে আপনাকে এই কোরআন আপনি মানবেন না। কোরআনে রাজনীতি কোরআনে আছে না নাই বলেন? রাজাদি রাজকে আল্লাহর নীতি বাস্তবায়ন হতে হবে, এর নাম হলো রাজনীতি। প্রিয় ভাইরা, রাজনীতি কিছু মানুষ করে লোভে পড়ে, কিসে করে? অর্থের লোভে। আবার কিছু মানুষ রাজনীতি করে আল্লাহর ভয়ে। যুগে যুগে প্রমাণ হয়েছে, মক্কা ছেড়ে মদিনায় এসেছে নবীজি, রাজনীতি করেছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আবার কিছু মানুষ মুসলমান সুরতে রাজনীতি করেছে, এরা হলো অর্থের লোভে। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই, এই লোকটা ছিল মুসলমান, জনপ্রিয় কম ছিল না সাহাবাদের মধ্যে, তিনিও ছিল একজন সাহাবা এবং তিনি সুপরিচিত সাহাবা। রসুল যখন মদিনায় আসে, এই বদ, এই মোনাফেক, সে করল কি, ওদিকে আবু জেহেলের সঙ্গে বুদ্ধি করে ক্ষমতা লোভে মুকুট তৈরি করল। এদিকে হুজুরকে বলে আমি আপনার সাথে আছি, ওদিকে নবীজির দুর্বল অর্থাৎ মুসলমানদের দুর্বল পয়েন্টগুলো, এগুলো আবু জেহেলকে খবর দেয়, এই সময় আক্রমণ করো, এই সময় এটা করো সেটা করো, এরা ক্ষতিগ্রস্ত হবে। এই মোনাফেকের নামে কোরআন আয়াত, কোরআনের আয়াত নাযিল হয়েছে। এইরকম মোনাফেক বাংলা জমিনে আছে না? একজন মোনাফেক আছে জুনাইদ আল হাবিব, এই মৌলবী কাট্টা মোনাফেক বদেকারী, এর জানাজা পড়া হারাম হারাম হারাম। আমি কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করতেছি ইনশাআল্লাহ। জুনাইদ আল হাবিব, যাকে কওমি অঙ্গনে সবচেয়ে বড় আলম ভাবত, যাকে আমরা স্মরণ করছিলাম, সম্মান করতাম, এই মোনাফেক রাষ্ট্রের ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতার লোভে এরা বাতিলের সঙ্গে ঐক্য হয়ে এ মুসলমানদের কিছু কথা দুর্বলতার বিষয় মনে করে জাতির সামনে এমন ভাবে ফেলে করে, এই বদমাশ আব্দুল্লাহ ইবনে উবাই উত্তরসূরি, এটি মুনাফেক মুনাফেক মুনাফেক, এর জানাজা করা হারাম হারাম হারাম, ঠিক কিনা বলেন? আল্লাহ সূরা তাওবায় বলেছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা, হে রাসূল আপনি এদের জানাজা পড়বেন না, মাতা আবাদা কখন যদি মারা যায়, ওয়ালা তাকুম আলা কবরিহি, তাদের কবরের পাশেও যাবেন না।